চুরি যাওয়ার চার দিনের মাথায় আসাম থেকে উদ্ধার ধর্মনগরে একটি মোটরসাইকেল। অবশেষে নিজের হারানো মোটরসাইকেল ফিরে পেয়ে খুশি ব্যক্ত করেন মোটরসাইকেলের মালিক। জানা গেছে, উত্তর ত্রিপুরা জেলার নোয়াগাঁও বাজার থেকে চুরি যাওয়া মোটরসাইকেলের আসামের পাথারকান্দি থেকে উদ্ধার করল পানিসাগর থানার পুলিশ। চুরাইবাড়ি থানাধীন নদিয়াপুর শনিচড়া গ্রাম পঞ্চায়েতের চাঁদপুর এলাকার বাসিন্দা ফখরুদ্দিন নিজের T R zero five B eight nine eight eight নম্বরে পালসার বাইক নিয়ে পানিসাগর থানাধীন নোয়াগাঁও বাজারে গিয়েছিলেন। সেখানে মোটরসাইকেলটি রেখে তিনি বাজার করতে থাকার সুযোগে চোরের দল মোটরসাইকেলটি নিয়ে চম্পট দেয়। ফিরে এসে মোটরসাইকেলটি যথাস্থানে না পেয়ে বাইকের মালিক সাথে সাথে পানিসাগর থানায় বাইক চুরির লিখিত অভিযোগ দায়ের করেন। এদিকে পানিসাগর থানার পুলিশও লিখিত অভিযোগ হাতে পেয়ে তদন্তে নেমে ঘটনার চার দিনের মাথায় মঙ্গলবার দুপুরে পার্শ্ববর্তী রাজ্য অসমের পাথারকান্দি থানার এলাকা থেকে চুরি যাওয়া মোটরসাইকেলটি উদ্ধার করে পানিসাগর থানায় নিয়ে যায়। পরবর্তী সময় মোটরসাইকেলের মালিক ফখর উদ্দিনের হাতে তার চুরি যাওয়া মোটরসাইকেলটি তুলে দেন পানিসাগর থানার অফিসার ইনচার্জ দেবজিৎ চ্যাটার্জি। পুলিশের এমন কাজে মোটরসাইকেলের মালিক পুলিশকে সাধুবাদ জানিয়েছেন। তবে এক্ষেত্রে চোরের সন্ধান পাওয়া যায়নি বলে পুলিশ সূত্রে জানা গেছে।
নোয়াগাং বাজারে পানিসাগর থানার অধীন। তো ওখানে একটি খবর আসে আমাদের কাছে যে বাইক মিসিং হয়ে যায়, পালসার বাইক, চার number T R zero five B eight nine double eight. তো এর পরবর্তী সময়ে আমরা বিভিন্ন জায়গাতে সার্চ করি এবং গতকালকে আমরা সোর্মার সোর্স মারফত খবর পাই যে এই বাইকটি পাথারকান্দি পিএসএ কোনো এক গ্রামে এটা আছে। তারপরে আজকে আমাদের অফিসার রাজীব অধিকারী যায় এবং সেখানে গিয়ে রেড করে এবং বাইকটা রিকভারি করে নিয়ে আসে। এখন বাইক মালিকের কাছে আমরা হ্যান্ড ওভার করে দেবো।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।